ইসলামের ভিতরে ঢোকার মজা, ইসলামের ভিতরে ঢোকার স্বাদ, জুলুম হইলেও সে শান্তি পায়, তার উপর অমানবিকতা, তার উপর যে জুলুম নির্যাতন চালাইলেও সে শান্তি পায় আর মজা পায়, কারণ সে ইসলামের ভিতরে ঢুকছে। ইসলামের স্বাদ বড় স্বাদ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা জানি। ওনারা ইসলামকে, ইসলামের ভিতরে নিজেকে এমন ভাবে ঢুকিয়েছিলেন, ইসলাম ছাড়া জিন্দেগিতে কোনো কিছু ছিল না। ফলাফল কি হয়েছিল? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তার মনিব উমাইয়া ইবনে খলফ যখন তাকে কঠিন থেকে কঠিন নির্যাতন শুরু করেছিল, কঠিন থেকে কঠিন নির্যাতন, তাদের মধ্যে কষ্টের কোনো ছোঁয়া ছিল না। কঠিন নির্যাতনের ভিতরে শুয়ে শুয়ে ওনারা বলতেন আহাদ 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 আহাদ, শান্তি শান্তি পাইতেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বলতেন, আরে বেলাল, তুমি যখনই জোরে জোরে আহাদ আহাদ বলো, তোমার উপর নির্যাতন আরো বাড়ায় দেয়, তুমি তো চাইলে আস্তে আস্তেও বলতে পারো, চাইলে তো আহাদ শব্দটা আস্তে বলতে পারো, তোমার উপর নির্যাতন তো একটু কম হয়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিতেন, আরে আবু বকর, তোমার তো জানা নাই, যখন এই জালেমরা যখন আমার উপর জুলুম নির্যাতন করে, যখন আমাকে প্রহার করে, যখন আমার উপর পাথরের চাপা দেয়, যখন আমি এই জুলুমের শিকার হয়ে যখন আমি চিৎকার মেরে আহাদ শব্দ বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই আহাদ বলার সাথে সাথে আমার শরীরের সমস্ত যন্ত্রণাগুলো আল্লাহ দূর করে দেন।